মহালয়ার তিথিতে ঢাকের আওয়াজে মুখরিত হল শহর ধূপগুড়ি। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থা আবোল তাবোলের তরফে ঢাকিদের পুজোর নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। প্রতি বছর মহালয়ায় ধূপগুড়ির মহকুমার বিভিন্ন এলাকায় ঢাকিদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এদিন একশো পঁচাত্তর জন ঢাকির হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। জেলা পরিষদের ডাকবাংলো ময়দান থেকে ঢাকিদের নিয়ে একটি শোভাযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ঢাকের আওয়াজে কেঁপে ওঠে গোটা শহর। এদিনের এই অনুষ্ঠানে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিদের আমন্ত্রণ না জানিয়ে যারা মানুষের সেবায় নিয়োজিত চিকিৎসকদের আমন্ত্রণ জানানো হয়েছিল, তাদের হাত দিয়ে ঢাকিদের বস্ত্র তুলে দেওয়া হয়। নতুন বস্ত্র পেয়ে ঢাকবাদক প্রাণতোষ হাজরা বলেন, ভীষণ ভালো লাগে। প্রতি বছর এই সংগঠনের তরফে নতুন বস্ত্র দেওয়া হয়। এদিন বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে শিশুদের জন্য উপহার তুলে দেওয়া হয়েছে। অনুষ্ঠানের শেষে পেট পুজোর আয়োজনও করা হয়েছিল। জানা যায়, আরও এক হাজার মানুষের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হবে। সংগঠনের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, ঢাকিরা পুজোর পরেই নতুন বস্ত্র কিনতে পারে। তারা নতুন বস্ত্র পরে পুজোতে আনন্দ করতে পারে না, তাই তাদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দেওয়া হলো, যাতে নতুন বস্ত্র পরে পুজোতে মেতে উঠতে পারে তারা।
বর্ষ আবল তাবলের তরফ থেকে পুজোর উপহার মানে কাদের তুলে দেওয়া হলো, কি করা হলো আজকে?
আমরা প্রত্যেক বছরই এই ঢাকিদের, যারা ঢাক বাজায় এই চত্বরে, প্রায় একশো পঁচাত্তর জন ঢাকিকে আমরা আজকের দিনে মহালয়ের দিনে নতুন জামা তুলে দিই। তার কারণ হচ্ছে ঢাকিরা কিন্তু নতুন জামা কাপড় পরে দুর্গাপুজোয় যেতে পারে না। তারা দুর্গাপুজো বাজাবে, তারপরে ফিরে এসে তারা নতুন জামা কাপড় কিনবে। আমরা এদেরকে এই কারণেই নতুন বস্ত্র তুলে দিই। তো সেটা আজকের থেকে শুরু হয় এবং তারপরে যেটা হয়, আমরা তারপর থেকে এই ষষ্ঠী পর্যন্ত বিভিন্ন বয়সের নারীদেরকে শাড়ি তুলে দেই। এই কাজটা আমরা করি আর কি গত সাত বছর ধরে।
পাশাপাশি বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকে দেখা গেল পুজোর উপহার তুলে দিতে, মানে এটা তো এবছরই মনে হয় প্রথম দেখা গেল।
আসলে সব সেক্টরে কাজ করা সবার পক্ষে সম্ভব না, তাই আমরা কিছু কিছু কাজ করি। আমরা শাড়িটা দেই, পেট পুজোটা করি, তারপরে আমরা রিসেন্ট যেটা শুরু করেছি মৃতদেহ সংরক্ষণ করবার জন্য সেরকম ব্যবস্থা আমাদের এই তল্লাটে ছিল না, আমরা একটা মর্টারি ফ্রিজার নিয়ে এসছি। তো এই কাজগুলো আমরা করছি। ধূপগুড়ির বিভিন্ন সংগঠন কাজ করে, তার মধ্যে শিশুদের নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে কিরণ বলে একটি সংস্থা আছে, তারা খুব ভালো কাজ করছে। আমরা তাদের আছে তাদের হাতে আজকে শিশুদের জন্য কিছু বস্ত্র তুলে দিলাম।
কতজন ঢাকিকে দেওয়া হলো বস্ত্র?
একশো পঁচাত্তর জন ঢাকি। এটা হচ্ছে আমাদের এই তল্লাটের, মানে ধূপগুড়ি মহকুমার একটা অংশ, পুরোটাকে নেওয়া সম্ভব হয় না আমাদের। নিশ্চয়ই বাকিরা এই উদ্যোগটা নেবেন, কিন্তু আমরা একশো পঁচাত্তর জন কালীহাট, ধূপগুড়ি, এদিকে ঠাকুরপাট, এই যে অঞ্চলটা, এই অঞ্চলটার আমরা দেখি।
তো যে আপনাদের উপহার দেওয়া হলো, মানে কাদের তরফে, কেমন লাগলো এই উপহার পেয়ে?
খুব ভালো লাগছে।
মানে কি দেওয়া হলো?
যার যার যেরকম, কেউ হয়তো পাঞ্জাবি বলছে, কেউ শার্ট বলছে, সাথে দুশো করে টাকা দিছে।
মানে এটা কাদের দেওয়া হলো?
এটা আমাদের ধূপগুড়ি ঢাকি সংস্থাকে দেওয়া হয়েছে।
প্রতি বছরই দেয়?
হ্যাঁ, প্রত্যেক বছরে দেয়।
মানে কেমন লাগে এই পুজোর আগে নতুন উপহার পেয়ে?
সবারই খুব ভালো লাগে। অনেকে তো নতুন জামা কাপড় কেউ কিনতে পারে, কেউ কিনতে পারে না। যারা যাদের সামর্থ্য নেই তারা কিনতে পারে না, তাদের পক্ষে তো খুবই ভালো।
এই সংগঠনের এই উদ্যোগ মানে কি বলবেন?
এটা খুবই ভালো উদ্যোগ। এটা আবোল তাবোলের পক্ষ থেকে আমাদের কয়েক বছর যাবতই দিচ্ছে, আমরা খুবই এতে খুশি।
আপনার নাম?
আমার নাম প্রাণেশ্বর হাজরা, ধূপগুড়ি সাত নম্বর ওয়ার্ডে বাড়ি।